নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি একুশে ফাল্গুন ছয়ই মার্চ বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ একুশে ফাল্গুন ছয়ই মার্চ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ একুশে ফাল্গুন ছয়ই মার্চ বৃহস্পতিবার, সূর্যোদয় ছটা, সূর্যাস্ত পাঁচটা আটত্রিশ, সপ্তমী দিবা তিনটে সাতাশ, রোহিণী নক্ষত্র শেষ রাত্রি চারটে উনপঞ্চাশ, বিকুম্ভ যোগ রাত্রির বারোটা ছেচল্লিশ। এবার আসুন দেখিনি গ্রহদের কন্ডিশান, অর্থাৎ একুশে ফাল্গুন ছয়ই মার্চ বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে চন্দ্র আর বৃহস্পতি। আজকে আজকে দিনে চন্দ্র চন্দ্র অবস্থান করছে প্রথমে চন্দ্র কৃত্তিকা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে রোহিণী নক্ষত্রে, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু কন্যায়, শনি আর রবি কুম্ভে, রাহু বুধ শুক্র মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ একুশে ফাল্গুন ছয়ই মার্চ বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট আনন্দের দিন যাবে। তাদের রাশির সপ্তমে শুভ গজকেশরী রাজযোগ তৈরি হওয়ায় তারা কর্মজীবনে সাফল্য পাবে, আর্থিক জীবনে সাফল্য পাবে, জীবনে একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ দেখতে পাবে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে সবচেয়ে সৌভাগ্য আছে, সেটি হচ্ছে আপনার পারিবারিক জীবন। স্বামী স্ত্রীর সম্পর্ক আনন্দমুখর হবে, একে অপরের প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়া যে সমস্ত বৃশ্চিক রাশির বিবাহ হচ্ছে না, বারবার দেখাশোনা করে হলেও বিবাহ কেটে যাচ্ছে, তাদের ক্ষেত্রে আজকের দিনটা খুবই সুবিধাজনক। আজকের দিনে যদি আপনি কোনোভাবে পতি বা পাত্রপাত্রী দেখাশোনা করাতে পারেন। নিশ্চিত বিবাহ যোগ লেখা আছে কপালে। এছাড়া আজকের দিনে আপনার প্রেম ভালোবাসাও বৃদ্ধি পাবে। প্রেম ভালোবাসার মধ্যে যে দোটানা ছিল তা সরে যাবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে সাফল্যের জোয়ার আসবে। আপনার রেজাল্ট দেখে সকলে অবাক হয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি যে দিক দিয়ে আপনার বিশেষ চাপ থাকতে হবে তা হচ্ছে আপনার শত্রু। আপনার শত্রুরা ভীষণ অ্যাক্টিভ, এরা ক্ষতি করার চেষ্টা করছে। এদের থেকে নিজেকে নিরাপদ আশ্রয়, নিরাপদ স্থানে রাখার চেষ্টা করুন বৃশ্চিক রাশি। এছাড়া আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one six three seven eight. আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আসছে তা হচ্ছে আপনার আপনার মাতৃকুল থেকে বিশেষ আপনি কোনো আশীর্বাদ বা সম্পত্তি প্রাপ্তির যোগ আছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব চাপে থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ সম্পর্ক করতে পারে। বন্ধুবান্ধব দ্বারা আপনি উপকৃত না হয়ে চাপে থাকতে পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার রাশির সপ্তমে বৃহস্পতি চন্দ্রের অবস্থান, নানা ধরনের যে পার্টনারশিপ বিজনেসে উন্নতি যোগ অবশ্যই লেখা আছে। এছাড়াও আপনার স্বামী স্ত্রী কোথাও ভ্রমণের পরিকল্পনা করতেই পারেন। তবে ভাতা ভগিনীর সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে। ভাতা ভগিনীর কাজ আপনার ভালো নাও লাগতে পারে। আপনার জীবনে নানা দিক থেকে নানা চাপ আসতে পারে ভাতা ভগিনীর কারণে। সেদিক দিয়ে আমি আপনাকে সচেতন করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে আপনাকে সবচেয়ে শুভকর সংবাদ দেবো তা হচ্ছে আজকের দিনে আপনার নানা ক্ষেত্র থেকে আয় উন্নতি বৃদ্ধি পাবে। আজকের দিনে আপনার প্রেম ভালোবাসা আসবে। এছাড়াও যেদিক দিয়ে সবচেয়ে আনন্দদায়ক আপনার শরীর স্বাস্থ্য আজকের দিনে ভালোই থাকবে। তবে আজকের দিনে আপনি বিশেষ করে মা তারাকে স্মরণ করুন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা, এই মহামন্ত্র অবশ্যই জপ করবেন। এছাড়াও আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে।
সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে আজ একুশে ফাল্গুন, আজ ছয়ই মার্চ, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আসবে। আর লটারি জেতার আরও একটি সংখ্যা one six three four seven, one six three four seven, one six three four seven. এই সংখ্যা ধরেও দেখতে পারে কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।